Har Har Har
নমস্কার। The power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব মীন রাশি নিয়ে। জানুয়ারি মাসে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে ৯টি ঘটনা ঘটবেই।
এই 9টি ঘটনা নিয়ে, 9টি দিক নিয়ে, 9টি আঙ্গিক নিয়ে, 9টি অবস্থান নিয়ে আমি এখন আলোচনা করব। আজকের এই আলোচনাটা পুরোপুরি কিন্তু সার্বিক মতে আলোচনা। যদি মনে হয় স্পেসিফিকভাবে আমি নিজের সম্পর্কে জানতে চাই, তাহলে অবশ্যই কিন্তু কোনো ভালো সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজির কাছে গিয়ে, অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে নিজের প্রেডিকশনটা অবশ্যই করিয়ে নেবেন। আমি যদি মীন রাশি সাপেক্ষে ফাটকার জায়গাটা লক্ষ্য করি, ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হয়ে যাচ্ছে, শনি উচ্চস্থ এবং পজিটিভ শনি বৃহস্পতির সাথে সুসম্পর্ক স্থাপন করছে। তাহলে ফাটকার জায়গাটা কিন্তু আমি টেরিফিক লক্ষ্য করতে পারছি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। স্টেবিলিটি প্রদান করবে এবং ফাটকা মানেই ইলিগাল অ্যাক্টিভিটিস নয়, কিন্তু আমি 30% নিজেকে নিয়োজিত করছি, 80% রেজাল্ট চাইছি, তাহলে এটাও কিন্তু আমাদের মানসিক ফাটকার জায়গাটা। তাহলে সেই জায়গায় আমি যেটা দেখতে পাচ্ছি যে ফাটকায় লিগ্যাল অ্যাক্টিভিটিসের জায়গা, স্টেবিলিটির জায়গা, লেন্দি প্রসেসের জায়গা। আমি আগেই বলেছিলাম এন্ড অফ জুলাই মাস 2026 এই পর্যন্ত আমি ক্যালকুলেশন করেছিলাম। এক্ষেত্রে কিন্তু আমি মিনের জায়গাতেও লক্ষ্য করতে পারছি ফাটকার জায়গাটা টেরিফিক হয়ে রয়েছে এবং সেক্ষেত্রে কিন্তু স্টেবিলিটি প্রদান, সাকসেস প্রদান, কোনো ইলিগেল অ্যাক্টিভিটিসের জায়গাটা বিন্দুমাত্র লক্ষ্য করা যাচ্ছে না। সুতরাং এই দিক দিয়ে যদি বলা যায় তাহলে ডেফিনিট ভাবে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা, আমার কিন্তু সোর্স অফ ইনকাম একাধিক থাকবে, আমার আত্মবিশ্বাসের জায়গাটা অত্যন্ত পজিটিভ থাকবে এবং আমার ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের জায়গাটা, আমার যে রুলস অ্যান্ড রেগুলেশনস এর জায়গাটা, আমার যে কোনো প্রতিবন্ধকতাকে ওভারকাম করার জায়গাটা, কমিউনিকেশনের জায়গাটা, এগুলো কিন্তু অত্যন্ত পজিটিভ থাকবে। তার ফলে ফাটকার উপরই কেবল নির্ভর করে আমি বসে রইলাম এবং লাক ভাগ্য নিয়তিকে বিশ্বাস করে বসে রইলাম যে ফাটকা থেকে ইনকাম বা ফাটকা থেকে যে রেজাল্ট সেটাই আমাকে বাঁচাবে, তা কিন্তু মিনের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে না। মীন রাশির ক্ষেত্রে কিন্তু বিন্দুমাত্র লক্ষ্য করা যাচ্ছে না, অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে ফাটকা।
এখন ইনকামের জায়গাটা যদি দেখা যায়, প্রথমত হচ্ছে আমি এই কথাটাই বলবো যে এমন অনেকে রয়েছে, দেখা যাচ্ছে আমি অনেক চেষ্টা করছি কিন্তু কিছুতেই সোর্স অফ ইনকামটা বৃদ্ধি হচ্ছে না, প্রচুর পরিশ্রম, প্রচুর পরিশ্রম করছি কিন্তু সেই একই জায়গায় বিরাজ করছি, একই জায়গায় আমি থেকে গেছি। এমন অনেকে রয়েছে যারা প্রচুর পরিশ্রম করছে বা করতে চায় কিন্তু সেই অপরচুনিটিটা পাচ্ছে না। জানুয়ারি মাস 100% লিখে দেওয়া যায় তাদেরই মাস। শুধুমাত্র যে আমার উন্নতি, আমার সফলতা তা নয়, অড সিচুয়েশন থেকে বেরিয়ে গিয়ে নিজের দ্বারাই জয় করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে এবং তারপর কিন্তু ফাটকাটা আসছে। এমন নয় কোনো ফাটকা রিলেটেড জায়গা থেকে আমি জয়ী হচ্ছি বা অড সিচুয়েশন থেকে বেরিয়ে যাচ্ছি, তা কিন্তু নয়। ওয়েস্ট অফ মানির জায়গাটা সেরকম ভাবে লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে আমার অনেক প্ল্যান পরিকল্পনা করছি, আমার এই যে পজিটিভ সময়টাকে আমি কাজে লাগাচ্ছি। এবার যে কোনো কিছু করতে গেলেই জীবন গাড়ির পেট্রোল হচ্ছে অর্থ, সেইগুলোকে নিয়োজিত করছি। আমি আগেই বললাম যে আমি ইললিগেল কোনো কাজ করব না, আর চটজলদি কোনো রেজাল্ট পাওয়ার জন্যও কোনো কিছু করছি না। সুদূর প্রসারী চিন্তা ভাবনা নিয়ে আমি অর্থটাকে ইনভেস্ট করছি, অথবা দেখা যাচ্ছে আমি আরো সফলতার জন্য যে চেষ্টা করছি, প্রচেষ্টা, সেখানে তো অর্থটা লাগবে, সেখানে আমি অর্থটাকে ইমপ্লিমেন্ট করছি, এই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং অর্থের সৎ ব্যবহার কিন্তু আমি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি। ওয়েস্ট অফ মানির জায়গাটা বিন্দুমাত্র লক্ষ্য করা যাচ্ছে না। এবং যদি খুব ভালো মতন দেখা যায় যে রাহু কিন্তু সেকেন্ড হাউসকে নেগেটিভ ভাবে হিট করছে না, সুতরাং সঞ্চয়ের জায়গাটা ডিক্রিজ কোনো মতেই হবে না। বরং আমি যেটা দেখতে পাচ্ছি একদম মেষ থেকে মিন পর্যন্ত যে 12টি রাশি, সেখানে মিনের সঞ্চয় প্রকল্প বা সঞ্চয়টা কিন্তু সবচেয়ে বেশি স্টেবল হবে। হ্যাঁ, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। এবার যদি আমি সার্ভিসের জায়গাটা দেখি, সার্ভিসের জায়গাটা কিন্তু টেরিফিক হয়ে রয়েছে। প্রথমত শনি উচ্চস্থ থাকলে আমি কি বলেছি, কোনো মতেই সরকারি চাকরি, সরকারি তুল্য চাকরি, আন্ডারটেকিং সরকারি কখনো পাওয়া যাবে না।
বেসরকারি সেক্টর বা আমি যেখানে জন্মেছি সেখান থেকে দূরবর্তী স্থানে কর্ম, হ্যাঁ, IT sector, engineering বা বেসরকারি যে কোনো কাজ অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। সরকারি সেক্টর থেকে সেরকম স্যাটিসফ্যাকশনের জায়গাটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি না। যদি আমি বিদেশের কাজের চেষ্টা করি অত্যন্ত পজিটিভ, যদি আমি রাজ্যের বাইরে কাজের চেষ্টা করি অত্যন্ত পজিটিভ, যদি আমি বিদেশি কোম্পানিতে চাকরি করি অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। এখান থেকে উন্নতির জায়গাটা মারাত্মক, হয়তো অনেক চ্যালেঞ্জ আসবে, কিন্তু আমার মাইনে যেমন ভালো হবে, প্রতি মুহূর্তে চ্যালেঞ্জ একটা ব্যাপার থাকবে। ওই 10টা 5টায় গেলাম, বসে রইলাম, তারপর চলে এলাম গুলতাপি মেরে, সেই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। বিজনেসের ক্ষেত্রে কিন্তু নতুন বিজনেস শুরু করার ক্ষেত্রে আদর্শ সময়, বা আমি একটা বিজনেস করছি আরেকটা নতুন বিজনেস করতে চাই, আদর্শ সময়। বিজনেসটাকে এক্সটেন্ড করতে চাই, বাড়াতে চাই, আদর্শ সময়। নতুন প্রোডাক্ট লঞ্চ করতে চাই, আদর্শ সময়। আদর্শ সময় বিজনেসের ক্ষেত্রে সবচেয়ে বড় ব্যাপার যেটা, কানেকশন এই সময় মারাত্মক হবে। আমার বিজনেস ভালো হচ্ছে, অনেক ক্ষেত্রে আমি দেখেছি বিজনেস ভালো হচ্ছে কিন্তু মুনাফা সেরকম ভাবে হচ্ছে না। আলটিমেট আমার কাছে যে নেট অর্থটা, সেই অর্থটা সেরকম ভাবে আসছে না। বিজনেস হচ্ছে, প্রোডাক্ট কেটে যাচ্ছে, মালটা বিক্রি হচ্ছে, কিন্তু আমার যে একদম প্রমিনেন্ট যে ইনকামটা, সেই ইনকামটা হচ্ছে না। এক্ষেত্রে কিন্তু তার উল্টো লক্ষ্য করা যাচ্ছে। এবং ইম্পর্টেন্ট ফ্যাক্টর, অনেক সাহায্যের হাত পাওয়া যাবে, সহানুভূতির হাত পাওয়া যাবে, কাস্টমার মানে সুদূর প্রসারী কাস্টমার হবে এবং শত্রুদের মানে নখ দাঁত এগুলো ভোতা হয়ে যাবে, তারা শুধু দেখবে আর জ্বলবে, লুচির মতন ফুলবে। কেননা কর্মক্ষেত্রে নিজস্ব প্রভাব এবং নিজস্বতা মারাত্মকভাবে থাকবে, এটা কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি বিজনেস ক্ষেত্রে। এবার যদি আমি ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে চলে আসি, সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা, যদি আমি বিবাহ করে থাকি, মীন রাশির জাতক অথবা জাতিকা যদি আমি বিবাহ করে থাকি, এটা মিলিয়ে নেবেন, আমার লাইফ পার্টনার কিন্তু কম্প্রোমাইজ, অ্যাডজাস্ট, স্যাক্রিফাইস মারাত্মকভাবে করবে এবং সংসারের জন্য নিবেদিত প্রাণ হয়ে যাবে। আমি যদি মীন রাশির জাতিকা হই তাহলে তার হাজবেন্ড ওরকম হবে, আর আমি যদি মীন রাশির জাতক হই তাহলে আমার স্ত্রী এরকম হবে। এটা পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। একটা জায়গা আমি যেটা দেখতে পাচ্ছি যে বন্ধু বান্ধব থেকে খুব একটা খারাপ জায়গা রয়েছে তা নয়, কিন্তু আত্মীয় স্বজন থেকে ভীষণ খারাপ জায়গা রয়েছে। আর আরেকটা কথা আমি অবশ্যই বলবো, যে এক্ষেত্রে না, এই যে মাস্তুতো, পিস্তুতো, জ্যাঠতুতো, কাকাতুতো, মামাতুতো যে ভাই বোনেরা, সেই জায়গা থেকে কিন্তু পজিটিভ ভাইব্রেশন লক্ষ্য করা যাচ্ছে না। কিন্তু আমার নিজস্ব ভাই, নিজস্ব বোন, নিজস্ব দাদা, নিজস্ব দিদি যদি থাকে রক্তের সম্পর্কের, তাদের থেকে কিন্তু পজিটিভ ভাইব্রেশন লক্ষ্য করা যাচ্ছে। যদি কখনো কোনো মামলা, মকদ্দমা, পুলিশি ঝামেলা চলছে, এই সময়টাকে কাজে লাগাতে হবে। জানুয়ারি মাসকে হট সিচুয়েশন থেকে বেরিয়ে আসা সম্ভব, কিন্তু যদি সঠিক মতন উকিল বা সঠিক মতন যদি আমি সবকিছু করি তাহলে। ব্যক্তিগত জীবনটা কিন্তু বেশ ভালো। এখন কাছাকাছি থাকলে ঝগড়াঝাটি হবে, এই ঝগড়াঝাটিটা পার্ট অফ লাইফ মনে করলেই হয়। এই ঝগড়াঝাটিটা যদি ইগোর মধ্যে নিয়ে আজকালকার দিনে যা হয়, সেপারেশন ডিভোর্সের জায়গা কখনোই কিন্তু পজিটিভ নয়। স্টুডেন্টদের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে স্টুডেন্টদের জায়গাটা খুব একটা খারাপ নয়। কনসেন্ট্রেট করার জায়গা, নতুন ভাবে নিজেকে চাগাবার জায়গা, জাগাবার জায়গা, সুন্দর বন্ধু পাওয়ার জায়গা, এগুলো অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। এখন ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, একজন বন্ধু আমাকে বলল ইতিহাসের, তুই তো কলেজে বা স্কুলে যাস, আমি একটা এক্সাম্পল দিচ্ছি জাস্ট, ইতিহাসের নোটটা তোকে দিয়ে যাব বা সায়েন্সের নোটটা দিয়ে যাব বা যে কোনো কিছুর নোট দিয়ে যাব বা সেইটা নিয়ে আলোচনা করার জন্য আসবো, হ্যান ত্যান। আরেকজন বন্ধু বলল চলে আয় চলে আয়, আমাদের আজকে দেখা যাচ্ছে বাইপাসের ঠেকে আজকে একটা স্মোকিং, ড্রিঙ্কিং, হ্যান ত্যান বা মোবাইলের মধ্যে কোনো কিছু। আমি কাকে বেছে নেব তার উপরেই কিন্তু আমার চরিত্র গঠন এবং আমার যে ফোকাসটা, আমার যে লক্ষ্যটা সঠিক মতন নির্ধারণ করছি কিনা সেটা জানা যাবে। বন্ধু খারাপও রয়েছে, বন্ধু ভালোও রয়েছে। তুমি যদি খারাপ বন্ধু, নেগেটিভ ভাইব্রেশনের বন্ধুদের সাথে মেশো, তাহলে তোমার নেগেটিভ ভাইব্রেশন ক্রিয়েট হবে। কিন্তু পজিটিভ বন্ধুও রয়েছে, সব বন্ধু খারাপ নয়। যেমন আমি এক্ষেত্রে দেখতে পাচ্ছি এই যে ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গাটা, ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গাটা থাকলেও সেক্ষেত্রে কিন্তু যদি কোনোভাবে প্রেম প্রীতি ভালোবাসা, সো কল্ড তোমাদের মতে যাকে তোমরা প্রেম প্রীতি ভালোবাসা বলো, সেখান থেকে খুব একটা নেগেটিভ যে রিফ্লেকশন আমি কিন্তু লক্ষ্য করতে পারছি না, বরং পজিটিভ রিফ্লেকশনই কিন্তু লক্ষ্য করতে পারছি স্টুডেন্টদের ক্ষেত্রে। উচ্চ শিক্ষার জন্য যারা পড়াশোনা করছো, অত্যন্ত পজিটিভ সময়, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি, অত্যন্ত পজিটিভ সময়। উচ্চশিক্ষার জন্য যারা পড়াশোনা করছো, অনেক অপরচুনিটি আসার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। অনেক ভালো ভালো স্টুডেন্টদের সাথে, বন্ধুদের সাথে, শিক্ষকের সাথে, গুরু টিচার, পথ প্রদর্শকের সাথে কিন্তু সামনাসামনি ফেস টু ফেস হওয়া, তাদের কাছ থেকে জ্ঞান লব্ধ করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। তুমি কতটা সেটাকে গ্রহণ করতে পারছো, নিজের জীবনে ইমপ্লিমেন্ট করতে পারছো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস। কেমন?
আমি যদি নর্মালি প্রেম প্রীতি ভালোবাসার জায়গাটা দেখি তাহলে বেশ ভালো, খারাপ নয়, খারাপ নয়, খারাপ নয়। আজকালকার দিনে প্রেম প্রীতি ভালোবাসায় শরীর আসবে, যৌনতা আসবে, কিন্তু প্রেম প্রীতি ভালোবাসার জায়গাটা স্ট্রং হয়ে রয়েছে এবং একজন আরেকজনের পরিপূরক হয়ে থাকবে, এটাও আমি লক্ষ্য করতে পারছি। বাচ্চা কম বয়সীদের ইলিউশন থাকবে, কি করছে না করছে এরা বোঝে না, কিন্তু ইলিগাল অ্যাক্টিভিটিসের জায়গা সেরকম ভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। প্রেম থেকে বিবাহের জায়গাটা পজিটিভ হয়ে রয়েছে। আবার আমি দেখে শুনে বিবাহের জন্য পাত্রপাত্রী নির্বাচন করছি, 15 জানুয়ারির পর থেকে যেন ফাইন্ড আউট করা হয়, খুব পজিটিভ সময়, আমি সেটাও কিন্তু লক্ষ্য করতে পারছি। আমি শুধু একটা কথাই বলবো যে প্রেম প্রীতি ভালোবাসা এইটা তো আর মানে ফাইন্ড আউট করে হয় না যে আমি এই রাশির সাথে প্রেম করব না এই রাশির সাথে প্রেম করবো, এরকম করে হয় না। কিন্তু প্রেম থেকে বিবাহ বা এমনি দেখে শুনে বিবাহের ক্ষেত্রে আমি মীন রাশির জাতক জাতিকাদের বলবো অবশ্যই কিন্তু বৃষ রাশি থেকে, তুলা রাশি থেকে, মকর রাশি থেকে, কুম্ভ রাশি থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। কিছুটা কর্কট রাশি থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হওয়া প্রয়োজন। অসুস্থতার জায়গায় যেটা আমি লক্ষ্য করতে পারছি, অকস্মাৎ না দেখা যাচ্ছে আমার একটা রোগ হয়েছে বা কোনো একটা রোগ রয়েছে, অকস্মাৎ সেটা কিন্তু দেখা যাচ্ছে আমার জীবনে মারাত্মক নেগেটিভ প্রভাব বিস্তার করলো, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। গ্যাস, অম্বল, বুক জ্বালা, পাইলস রিলেটেড প্রবলেম, হ্যাঁ, তারপরে আমাদের গুপ্তাঙ্গজনিত প্রবলেম, সেক্সুয়াল প্রবলেমের জায়গাটা, কিডনি, গল ব্লাডারের জায়গাটা, তারপরে হাঁটুজনিত প্রবলেম, হাড়জনিত প্রবলেম, ত্বকজনিত প্রবলেম, এই জায়গাগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। নার্ভজনিত প্রবলেম, এই জায়গাগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হওয়া প্রয়োজন। গুপ্ত শত্রুতার জায়গা যেটা আমি দেখতে পাচ্ছি পশ্চিম দিক থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস, এবং বিশেষ করে ডি অক্ষর দিয়ে, এন অক্ষর দিয়ে, এন অক্ষর দিয়ে, এস অক্ষর দিয়ে, টি অক্ষর দিয়ে, ভি অক্ষর দিয়ে, ইউ অক্ষর দিয়ে যাদের নাম খুব সাবধান, এ অক্ষর দিয়ে যাদের নাম ভীষণ সাবধান। আচ্ছা, শুভ সংখ্যা আমি যেটা দেখতে পাচ্ছি 3 সংখ্যা, 7 সংখ্যা, 11 সংখ্যা, 16 সংখ্যা, 21 সংখ্যা, 26 সংখ্যা এবং 29 সংখ্যা। শুভ রং আমি যেটা লক্ষ্য করতে পারছি হলুদ রং, খয়েরি রং, নীল রং, বেগুনি রং এবং গোলাপি রং। শুভ দিক আমি যেটা লক্ষ্য করতে পারছি পূর্ব দিক এবং উত্তর পূর্ব কোণ। আমি আবার বলছি, মীন রাশির জাতক জাতিকারা বৃষ রাশি, তুলা রাশি, মকর রাশি, কুম্ভ রাশি এবং কিছুটা কর্কট রাশি থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হয়েও। আজকের মতন এইটুকুই, নমস্কার।